প্রতারণার শিকার হয়ে এবং ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ না থাকায় সৌদি আরব থেকে দেশে ফিরলেন শতাধিক প্রবাসী বাংলাদেশি মধ্যরাতে সৌদি আরব থেকে ছেড়ে আসা একটি ফ্লাইটে দেশে পৌঁছান তারা বিভিন্ন মেয়াদে সৌদি থাকা এসব শ্রমিকদের অভিযোগ বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের আটক করে দেশে ফেরত পাঠিয়েছে সৌদি সরকার এ সময় তাদের উপর হওয়া প্রতারণা ও অবিচারের কথা জানান এসব রেমিটেন্স যোদ্ধারা বলেন গত বারো এপ্রিল ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে মার্চ ফর গাজা কর্মসূচিতে সৌদি প্রিন্স সালমানের ছবি অবমাননার পর থেকে বাঙালি দেখলেই তাদের আটক করছে ছাড়াই যাদের আকামা এক্সপায়ার আছে এমন যারা আছে তাদেরকে ধরা নিয়ে ঘুরুপ অটোমেটিক ঘুরুপ দিয়ে দিচ্ছে এবং সব কিছু ক্যান্সেল করে দিতেছে আল কাসিম আমি যে জেলে ছিলাম এখান থেকে তো আমাদেরকে চল্লিশ জনকে আজকের ফ্লাইটে পাঠাইছে আরও অন্তত দুশোর উপরে শ্রমিক আছে আমি বারো তারিখে কপিলকে আকামার জন্য টাকা দিয়েছি যাওয়া যাতে টাকা দিছে উনি আমার সতেরো তারিখে হুরুপ মারে দিচ্ছে ঘুরু ছাড়াই ওই তিন মাসের আগামা ছিল এক্সপায়ার ছিল যতদিন এক্সপায়ার ছিল এই জন্য আমাদেরকে দুছে ভাই জেলে ছিলাম দশ দিন